আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো মিম তো এমনিতেই অসুস্থ, ওর চোখ মুখ একদম ফুলে গেছে। ওর হচ্ছে ডেঙ্গু জ্বর হয়েছিল। তো ডেঙ্গু জ্বর থেকে কোনো রকম একটু সুস্থ না হতেই বলতেছে, আম্মু শাওনের বার্থডে, তাহলে কেক নিয়ে আসি। আমি বললাম তুই তো সুস্থই হস না, এগুলো কেমনে করবি? তারপরেও ছাড়লো না, পরে বললো যে ঠিক আছে। আমি বললাম যে ঠিক আছে চল যাই। পরে আমরা জামগড়াতে গেলাম, জামগড়াতে যায় টেস্টি টিট থেকে কেক নিলাম একটা। আর কেকটা ছিল হচ্ছে রেড কালার, আর ওখানে অনলি তিনটা কেক ছিল। আর চকলেট কেকটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না। আর কেকটা কিন্তু আমিই দিলাম যে সারপ্রাইজ হিসেবে শাওনকে। তো শাওনও জানে না যে আসলে ওর জন্য এত কিছু। তো আমি এখানে হচ্ছে রান্না করতেছিলাম বাসায়, যে একটু বিরিয়ানি রান্না করবো যেহেতু ওর বার্থডে। তো আমি মিমকে বলতেছি তাহলে তুই যা তোর আব্বুকে নিয়ে। ওর আব্বুও বাইরে গেছিলো, ফোন দিতে দিতে ওর আব্বু আসে না। তার কারণে আমি রান্না রেখেই আমি ওর সাথে চলে গেছি। আর এখানে টেস্টি টিতে কি কেকগুলো অনেক মজা লাগে, দাম বেশি হলেও কেকগুলো কিন্তু খুবই ইয়ামি লাগে। আর এখানে হচ্ছে অনলি তিনটা কেকই ছিল, তার মধ্যে রেড কালারটা আমরা নিছি। আর এই দুইটা কালার মানে চকলেট কেক জন্য আমরা নিই নাই। আর আহনাফ তো এখানে এতটাই খুশি, যা দেখতেছে সেটাই ধরার চেষ্টা করতেছে। আর নর্মালি টেস্টি যখন আসি আমরা তখন কিন্তু অন্য অন্য খাবারগুলো খুবই ভালো লাগে দেখতে এবং খেতে। তো সেই খাবারগুলো নাই, শেষ হয়ে গেছে। আর আমরা তো এমনিতেই লেট করে গেছি, যাইতে যাইতে জামগড়াতে সাড়ে নয়টা বেজে গেছে। আর এখানে কিন্তু মিষ্টির যে ইগুলো সেই মিষ্টি, আর এখানে সব ধরনেরই খাবার মানে ফাস্টফুডের যে খাবারগুলো পাওয়া যায় সবই আছে। কিন্তু ওই লাস্ট মুহূর্ত গেছি, পরে শেষ হয়ে গেছে। আর মিম হচ্ছে এখানকার যে ডাব্লিউ বলে এগুলো, এগুলো হচ্ছে সিদ্ধ করে কিভাবে কিভাবে বানায় দেয়। যাই হোক, আমি তো কখনো খাইনি, মিম খায় বলে যে আম্মু এর আগে আমি খাইছিলাম, অনেক মজা লাগছে, তো এখন আমাকে কিনে দাও আমি খাই। তো ওর সাথে যায় আসলে পরে আমি একটু মুখে নিছিলাম যে কেমন লাগে, তো মোটামুটি ভালোই লাগছে। আর দামও কিন্তু বেশি না, এক পিস হচ্ছে দশ টাকা। তো মিম কিন্তু নিছে খাওয়ার জন্য। আর আমি ভিডিও বানাচ্ছি, পরে ওই দোকানদার ভাইটা বলতেছে আপা এখন তো দোকানে সেরকম কোনো জিনিস নাই, সব শেষ মুহূর্ত, তো এখন হচ্ছে করেন, কিন্তু আমাকে জানি উঠায়েন না, ফাঁক থেকে আপনি করেন। পরে বললাম ঠিক আছে ভাইয়া করতেছে। আর উনি বলতেছে একসময় আইসেন, মানে আগে এসেন, আমি যখন একদম মাল ভর্তি থাকে তখন এসে ভিডিও করেন, সমস্যা নেই, এখন তো সেরকম কিছু নাই, দেখাইতে পারবেন না। তারপরে আমি একটু করলাম যে মিম খাচ্ছে বা কীরকম, ভাইটা অনেক ভালো ছিল। তো এটা কিন্তু একদম মেন রোডের সাথে চৌরাস্তাতে, জামগড়া চৌরাস্তাতে, আপনারা চাইলে যা খেতে পারেন, মানে ভালোই লাগছে আমাদের কাছে। তো এদিকে বাসায় এসে আমি তাড়াহুড়া করে বিরিয়ানি রান্না করছি। আর এখানে শুধু আমাদের চারজনের জন্য যে খাবার, মানে চারজন বলতে পাঁচজন, এই খাবারটাই করছি।
শর্টকাটে যা হয় আর কি বার্থডে উপলক্ষে। আর এদিকে আহনাফ তো এসেই তো খেতে বসছে, তাড়াতাড়ি দাও, ছোট একটা বাটিতে দেবো, বাটিতে নিবে না, ও হচ্ছে বড় একটা বোল নিয়ে বসছে, মানে বাটি, বড় বাটিটা, তো ওর মধ্যেও খাচ্ছে আর মানে নাচানাচি করতেছে, মানে ওর কাছে কি যে ভালো লাগতেছে। আর এদিকে আমরা সব খাবার সামনে নিয়ে ওর বাবার জন্য ওয়েট করতেছিলাম, তো ওর বাবা তো আসতেছিল না, তারপরে আর আমি আর সহ্য করতে পারতেছিলাম না, পরে আমি খেয়ে ফেলছি। তারপর ওর বাবা আসছে। আর এদিকে কিন্তু শাওন জানে না, তার জন্য শাওনকে সারপ্রাইজ দেওয়া হলো, মিম চোখ বন্ধ করে নিয়ে আসছে। আর এদিকে কেক রাইখে মোমবাতি জ্বালায় থুয়ে শাওনকে আনতে গেছে, যেন পরবর্তী ও আইসা যেন জাস্ট মোমটা মানে ফু দিয়ে বন্ধ করে কেকটা কাটতে পারে। আসলে সব কিছু মিলে ফ্যামিলির মধ্যে এরকম একটা সারপ্রাইজ পেলে কিন্তু বা দিলে কিন্তু ভালোই লাগে সবাই মিলে। আর কেক তো এমনি তো মানে আমার ছেলে তাসিন খুব পছন্দ করতো, আহনাফ অতটা পছন্দ করে না, কিন্তু এবার কেন না জানি মানে কেকের প্রতি তার এতটাই ই লেগে গেছে যে আম্মু কেক দাও, কেক দাও, কেক খাবো। আর মার্শাল্লাহ দিল ও কেকও খাইছে, আমি ভাবতে পারি নাই যে ও কেক খাবে, তারপরে ও কেক খাইছে ভালোই। আর এর আগে কেক যতবার ওর মুখে দেওয়া গেছে ও অতবারই ফালাই দিছে। আর এরকম মানে অন্য কাউকে বলা হয় নাই, কারণ এটা আমাদের হচ্ছে সারপ্রাইজ হিসাবে করা, করার ইচ্ছাও ছিল না, তারপরেও করা হয়েছে, এই জন্য বাড়তি কোনো মানুষকে বলা হয় নাই। আর মিম তো এমনি অসুস্থ ছিল, শাওনেরও এর আগে একবার বলছিল যে মানুষজন কিছু মানে ওর বন্ধু বান্ধবকে দাওয়াত দিবে, পরে মিম অসুস্থ থাকার কারণে এগুলো হচ্ছে করে নাই। আর একটা মানে খুশির খবর বলতে ওই দিনই ওদের হচ্ছে ম্যারেজ ডেও গেছে, শাওনের বার্থডে নয় তারিখে আর মিমের ম্যারেজ ডে ছিল আট তারিখে। তো আট তারিখ রাত বারোটার পরেই কিন্তু কেকটা কাটা হয়েছে, অর্থাৎ বারোটা মানে নয় তারিখ মানে পড়ে গেছে আট তারিখও মাঝামাঝি সব কিছু মিলে ওদের দুটাই পালন করা হয়ে গেছে।
আহনাফ কিন্তু খালি গায়ে কেক কাটা শুরু করছে, কারণ ও গেঞ্জি পরানোর চেষ্টা করছি, ও পরে নাই, অনেক কান্নাকাটি করছে, এই জন্য ওকে আর গেঞ্জি টেঞ্জি পরানো হয় নাই। ও গেঞ্জি না পরেই আসলে কেক কাটতে আসছে। হয়তো আপনারা বলবেন অনেকে যে একটা গেঞ্জিও পরায় নাই, তো ও কিন্তু অনেক হচ্ছে দুষ্ট, ও যখন যেটা বলবে ওইটাই করবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।